বন্ধুরা, আজকে কুলেখাড়া পাতার যে নানা ভেষজ ব্যবহার সেটা নিয়েই আলোচনা করব। ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী কুলেখাড়া পাতার ব্যবহার খুবই উপকারী এবং আমাদের দেশে ভীষণভাবে করা হয় এবং কুলেখাড়া পাতা আমাদের দেহের পক্ষে, শরীরের পক্ষে ভীষণ উপকারী এবং বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। রক্তাল্পতা রোগে শরীরের রং ফ্যাকাশে হয়ে গেলে বা পাণ্ডুরোগ দেখা দিলে কুলেখাড়া পাতার রস তিন থেকে চার চামচ নিয়ে উষ্ণ গরম জলের সঙ্গে দুবেলা খেলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। ত্বকের রোগে ত্বক ফেটে গেলে, ত্বকে ঘা থেকে রস বেরোলে সকালে খালি পেটে দু চামচ করে প্রতিদিন এই পাতার রস খেলে এবং একই সঙ্গে কয়েকদিন পাতার রস গায়ে মাখলে কয়েক দিনের মধ্যেই উপকার পাওয়া যায়। শোথ রোগে পায়ের চেটোতে ব্যথা হলে তিন চারটি কুলেখাড়া পাতার রস উষ্ণ গরম জলে করে সামান্য মধু মিশিয়ে দিনে দুবার করে খেলে কয়েকদিনের মধ্যে ব্যথা সেরে যায়। অনিদ্রা রোগে প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রের মতে কোনো কারণে ঠিকমতো ঘুম না হলে বা অনিদ্রা দেখা দিলে কুলেখাড়া মূলের রস দুই থেকে তিন চামচ দিনে একবার, বিশেষত সন্ধ্যার পর খেলে উপকার হয়। মূত্রঘটিত রোগে লিভার কিংবা কিডনির কারণে মূত্র পরিষ্কার না হলে ও হাত পা ফোলা ফোলা মনে হলে অন্তর্ধুম পদ্ধতিতে সমগ্র কুলেখাড়া গাছ থেকে পাওয়া ছাই এক গ্রাম পরিমাণ নিয়ে জলের সাথে মিশিয়ে শরবত করে খেলে ভালো ফল পাওয়া যায়। নারেঙ্গা রোগে ভেষজবিদদের মতে পিত্ত শ্লেষ্মা বিকৃতজনিত নারেঙ্গা রোগে কুলেখাড়া পাতা, কাঁচা হলুদ একসঙ্গে বেটে লাগালে কয়েকদিনের মধ্যে উপকার পাওয়া যায়। রতিশক্তি বৃদ্ধিতে কুলেখাড়ার মূল চূর্ণের সঙ্গে দুধসহ দিনে অন্তত একবার করে খেলে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। রক্তপাতে কোনো কারণে হাত পা কেটে গিয়ে রক্ত বেরোলে সেই দ্রুত রক্তপাত বন্ধ করার জন্য কুলেখাড়ার পাতা ছেঁচে বা বেটে ক্ষতস্থানে লাগালে দ্রুত রক্তক্ষরণ বন্ধ হয়। দেহের ব্যথা বেদনায় গ্রাম বাংলার দেশি মদের সঙ্গে কুলেখাড়া মূলের মিশ্রণ দেহের যে কোনো ব্যথা বেদনায় প্রয়োগ করা হয়, কিছুক্ষণের মধ্যেই ব্যথা বেদনা দূর হয়। যকৃৎ রোগে যে কোনো ধরনের মানুষের যকৃতের দুর্বলতাজনিত রোগে সকালে খালি পেটে এক থেকে দুই চামচ কুলেখাড়া পাতার রস নিয়মিত খেলে কয়েকদিনের মধ্যেই উন্নতি বোঝা যায়। যে কোনো স্নায়ু রোগের ক্ষেত্রে পরীক্ষামূলকভাবে দিনে কয়েকটা কুলেখাড়ার পাতার রস দুই থেকে চার চামচ পরিমাণটা খেলে দু তিন দিনের মধ্যেই উপকার বোঝা যাবে। ভেষজ মতে গনোরিয়া, স্পারমোটোরিয়া, টিউবারকিউলার ফিস্চুলা রোগের ক্ষেত্রে মধুর সঙ্গে কুলেখাড়া বীজের পেস্ট বা বীজ বেটে খেলে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। আর বৃক্ক পাথরি রোগে, বৃক্ক ঘটিত কোনো রোগে, বিশেষত বৃক্ক পাথরি রোগে কুলেখাড়া পাতার রস খুব ভালো কাজ করে।
এক্ষেত্রে প্রত্যহ সকালে খালি পেটে এক থেকে দুই চামচ রস খাওয়া প্রয়োজন। তিন থেকে চার দিন খেলেই বোঝা যাবে উন্নতি। মস্তিষ্ক স্থিতিতে বাচ্চাদের কিংবা বড়দের খিটখিটে মেজাজ রোগ দেখা দিলে কয়েকদিন কুলেখাড়ার ডাঁটাসহ পাতার তরকারি খাওয়ালে বেশ উপকার পাওয়া যায়। শীতলী রোগে পায়ের শিরাগুলো কালো মোটা হয়ে কুঁচকে কুঁচকে জড়িয়ে গেলে তার জন্য মাঝে মাঝে খুব যন্ত্রণা হয়। এক্ষেত্রে কুলেখাড়ার রস তিন থেকে চার চামচ করে দিনে দুবার খেলে তার সঙ্গে পায়ের ওই জায়গায় ওই পাতার রস লাগালে দ্রুত ফল পাওয়া যায়। তো বন্ধুরা, কুলেখাড়া পাতার যে জাদুকরী গুণ সেটা তো আলোচনা করা হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। টাটা।